আমি বিভ্রান্তই বলবো। ওনারা বলেন আমরা মূল ধারার সঙ্গে আছি, মূল ধারার সঙ্গে কখনোই নয়, ওনারা বিভ্রান্তির মধ্যে আছেন।
মূলধারার সাথীরা ভ্রান্তিতে রয়েছে, এটি আমার কোনো কথা না, এটি হচ্ছে সুরায়ে নেজামের প্রধান মুরব্বী জুবায়ের সাহেব হাফিজাহুল্লাহ ওনার কথা। তো মূলধারার সাথী ভাইরা অভিযোগ করে থাকে যে আজকে তাবলীগ জামাতের মূল দণ্ডের কারণ হচ্ছে যে বাংলাদেশের একদল ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের কিছু ওলামায়ে কেরাম যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের সাথে সম্পর্ক আছে, এই সমস্ত ওলামায়ে কেরামের কারণে আজকে তাবলীগ জামাতের মূল দণ্ডের সূচনা হয়েছে বলে তারা দাবি করে থাকে। মূলধারার সাথী ভাইরা এটাও দাবি করে থাকে যে কেন আজকে জুবায়ের সাহেবের কোনো বক্তব্য পাওয়া যায় না, ওলামায়ে কেরামের সম্মেলনে কেন জুবায়ের সাহেবকে দেখা যায় না কিংবা তাকে বক্তব্য দিতে দেওয়া যায় না, সংবাদ সম্মেলনের মধ্যে কেন জুবায়ের সাহেবের কোনো কথা প্রচার করা হয় না। তো যারা বলতে চান যে জুবায়ের সাহেব এসে বলুক, সামনাসামনি উনি কোনো কথা বলুক, আমরা বিষয়টাকে মেনে নিব, ওই সমস্ত ভাইদের জন্য আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। দেখেন মূলধারা সাথী ভাইদের সম্পর্কে জুবায়ের সাহেব কি বলেছেন, খুব মনোযোগ দিয়ে একটু শ্রবণ করে নেন।
হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে যদি ওলামায়ে কেরাম তোমাদের এই কাজকে শুধুমাত্র সমর্থন করেন যে ভালো কাজ করো ভাই, এটুকু কথাও যদি ওলামায়ে কেরাম বলে দেন তো ওলামায়ে কেরামের এহসান যেন, এটা ওলামায়ে কেরামের এহসান। আজ এখানে এ কথার কোনো প্রশ্নই আসতে পারে না যে ওলামায়ে কেরাম তবলিগ বুঝেন না। কাজে ওলামায়ে কেরামের এই তবলিগের মেহনতের কোনো প্রয়োজন নাই, আমরাই তো তবলিগ করি। আরে আমাদেরকে তবলিগে কে লাগাইছে, এই তবলিগের মেহনত কিভাবে শুরু হয়েছে, আমার আগে এক মৌলানা সাহেব কথা বলছেন যে তবলিগের এই 6 উসুল কোথা থেকে আসলো, এটা কি ইঞ্জিনিয়ারিং বই থেকে আসছে না কোনো ডাক্তারি বই থেকে আসছে? আর এই 6 নম্বর 6 উসুল তো কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে। আর এখানে আমার ভাইরা যারা বিভ্রান্ত হয়েছেন, আমি বিভ্রান্তই বলবো। ওনারা বলেন আমরা মূল ধারার সঙ্গে আছি, মূল ধারার সঙ্গে কখনোই নয়, ওনারা বিভ্রান্তির মধ্যে আছেন। এই বিভ্রান্তিমূলক কথা তারাও বলতেছেন। একজন তবলিগের ওই সমস্ত বিভ্রান্ত লোকদের মধ্যে একজন শীর্ষস্থানীয় লোক, সে মজমার মধ্যে কথা বলে, এলেম ও জিকির আমাদের তবলিগের কাজে কোনো বুনিয়াদি জিনিস নয়।
তাহলে উনি 40 বছর 50 বছরের তবলিগে কি শিখলেন? যে 6 উসুলের এক উসুলকেই বুনিয়াদি বলে না, অথচ এই 6 উসুলই বুনিয়াদ। 6 নম্বরের 1 নম্বরই হলো এর মধ্যে। তো বিভ্রান্তির কোনো শেষ নাই। আল্লাহ যখন কাউকে বিভ্রান্ত করে তাকে কেউ রাস্তা দেখাইতে পারে না। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু, যাকে আল্লাহ রাস্তা দেখায় তাকে কেউ বিভ্রান্ত করতে পারে না। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, যাকে আল্লাহ তাআলা বিভ্রান্ত করেন তাকে কেউ পথ দেখাইতে পারে না। এটা তো কপালের বিষয়। আল্লাহ তাআলা শাকি সাঈদ, ভাগ্যবান হতভাগা মার পেটে থাকতে লিখে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, একজন লোক নেক আমল করতে করতে তার মধ্যে আর মৌতের মাঝখানে এক বিগত সময় বাকি থাকতে সে এমন কাজ করবে সে দোজখী হবে। যার দিকে মানুষ আঙ্গুল উঠে ইশারা করত, ইনি হলেন কত নেক লোক। আবার একজন লোক খারাপ কাজ করতে করতে মৌত আর তার মধ্যে এক বিগত বাকি, এমন সময় সে এমন কোন নেক কাম করবে যার দ্বারা সে জান্নাতি হবে।
দেখুন, জুবায়ের সাহেব হাফিজহুল্লাহ কত বড় একটা কথা বলেছেন। ইলিয়াস রহিমাহুল্লাহ ওনার বরাত দিয়ে বলেছেন যে ওলামায়ে কেরাম শুধুমাত্র তাবলীগ জামাতকে সমর্থন করবে, এই কাজটাকে ভালো মনে করবে, তাহলেই তোমরা ওলামায়ে কেরামদেরকে নিজের মুহসিন বলে মনে করবে। নিঃসন্দেহে এই জামাতকে যতদিন পর্যন্ত ওলামায়ে কেরামরা সমর্থন করবে, আমরা আশা করতে পারি ততদিন পর্যন্ত এই জামাতটা সঠিক পথেই পরিচালিত হবে। এজন্য ওলামায়ে কেরামের বিশাল বড় একটা উদ্যোগ গ্রহণ করা দরকার, যাতে করে আবার সমস্যা সমাধান যেন হয়ে যায়। একই সাথে তাবলীগ জামাতের উভয় দল তারা যেন তাওহীদের কাজে, দ্বীনের কাজে, দ্বীনের ফিকির নিয়ে যেন আবার তারা কাজটাকে শুরু করতে পারে, কাজটাকে আঞ্জাম দিতে পারে। এই জন্য আমি মনে করি খুবই দ্রুত ওলামায়ে কেরামের একটা উদ্যোগ গ্রহণ করা দরকার। এই জন্য আমি মনে করি মূলধারার সাথী ভাই যারা আছে তাদেরও স্যাক্রিফাইস করতে হবে এবং শুরায়ে নেজামের যারা আছে তাদেরকেও স্যাক্রিফাইস করতে হবে। কিন্তু কোনোভাবেই আমরা এক পক্ষ আরেক পক্ষকে গালিগালাজ করা থেকে, কাফের মুরতাদ বেঈমান বলা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। কেননা দিন শেষে তারাও তো আমাদেরই ভাই, তারাও তো আমাদেরই একটা হাত, তারাও তো আমাদেরই শরীরে একটা অংশ। এজন্য আমরা সকলেই চেষ্টা করব যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করার, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত একটা ফয়সালা বের করে দেন। আমরা আশা করতে পারি এই সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি মনে করে থাকেন যে আসলে এই সমস্যার সমাধান হবে কিনা, কিংবা কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে, কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।